210 ফিক্সড প্রাইস 210 টাকা।
জি, ফিক্সড প্রাইস।
জি,
হ্যাঁ, আর এটা হচ্ছে 220 টাকা।
এটা 200, এটা 3500 না?
জি,
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আপনাদেরকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের গাউছিয়া সুজ। ওনার কাছে সুন্দর সুন্দর কিছু ডিজাইনের জুতা আছে। এখানে জেন্টস জুতা আছে, অসংখ্য ডিজাইনের জেন্টস জুতা আছে, পিউ টাইপের জুতা আছে, বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, চামড়ার জুতা আছে, বাচ্চাদের জুতা আছে। এখানে অনেক জুতা আছে, অনেক ডিজাইনের জুতা আছে। তাছাড়া শীতের কিছু আইটেম আছে, যদি আপনারা শীতের আইটেম নিতে চান এখনও নিতে পারবেন। এখানে আছে। আর এই পাশে আছে শিলের জুতা আছে, চামড়ার জুতা আছে এবং বিভিন্ন ডিজাইনের জুতা। গাউসিয়া যে শিল সেটাও দেওয়া আছে জুতাগুলো।
3 মাসের গ্যারান্টি, ছুটতে 225 10 টাকা।
210 ফিক্সড প্রাইস 210 টাকা।
জি, ফিক্সড প্রাইস।
জি,
হ্যাঁ, আর এটা হচ্ছে 220 টাকা।
এটা 220 টাকা।
এটা আমার শিলের, এটাও আমার শিলের।
আচ্ছা, 220 টাকা। আর এটা কত? এটা কত? 220।
220।
আর এটা হলো 225।
হ্যাঁ, না 20।
বেশি না?
হ্যাঁ, 220, 220।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর 175।
175।
6 9।
এটা কি 6 9 গ্রুপের না?
জি জি। তো এটার মধ্যে অনেকগুলি ডিজাইন আছে।
6 9 গ্রুপ। আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ হ্যাঁ, চামড়া, সব চামড়া।
এগুলি কি চামড়া? সব চামড়া। এই কালোগুলো সব চামড়া।
এই যে আবার এই ফালি আছে, ওই যে আপনার ফালির বেল
জি, হুম হুম। আচ্ছা, বলছি এটা আমরা দেখছিলাম, এটা আমরা হয়েছিল, কথা হয়ে গেছিল গা।
50 টাকা।
আচ্ছা, তাহলে আমাদের এখানে হয়েছে জি সুন্দর জুতা না?
এই যে আমাদের শিলের মাল আবার একটা। জি জি জি।
এই যে এটা কত পড়বে?
ফিক্স প্রাইস 4400, 4400, 4400 ডজন।
4400 টাকা, 4400 টাকা ডজন।
আর এটা হচ্ছে 4500।
ওটা 4500। লালটা, এ বেল্টুলাটা বা একটা বেল্টুলাটা দিলাম না, এটি দেন। হ্যাঁ, লালটি দেন।
হ্যাঁ, এটা 45।
এটা কত? 4500। এই যে দেখেন, এটা হচ্ছে 4500 টাকা।
ফিক্স প্রাইস, শিলের মালা।
এই যে দেখেন, 4500 না? সুন্দর জুতাগুলা।
জি, আরেকটা আছে 275 টাকা।
275,
হ্যাঁ, এটা আমাদের শিলের মাল।
275 টাকা।
জি, আমাদের শিলের মাল।
আমরা আছি গাউছিয়া সুজ হাজী বশীর প্লাজা, বিখ্যাত দোকান। মামুন ভাই আছেন। আপনাদেরকে একদম সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আপনাদেরকে এই যে সামনে রমজান চলতেছে এবং ঈদ পর্যন্ত আপনাদেরকে সেবা দেবে ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন, ইফতারের দাওয়াত রইল আপনাদেরকে গাউসিয়া সুজে, আপনারা আসবেন, ইফতার করে যাবেন।
এটা 200। হ্যাঁ, এটা 275।
200 কত গেলেন? 275।
হ্যাঁ, আর এটা 200 ফিক্সড।
জি, এটা 200 টাকা।
জি, 2700, 2700।
এটা সুন্দর একটা বিট আছে দেখেন,
আর এটা হচ্ছে এরা 220 টাকা করে।
220 টাকা এরা জুতা।
হুম হুম।
ভাইয়ের দোকান কোথায় আমার ভাইজানের?
আপনার শেরপুরে, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, thank you very much. Mamun ভাই, এই জুতার এটা কত?
3300।
3300। এখানে 3500।
3500।
এই মানে দুটা কালার, আর এরপর একটা একই দাম 3500 না? গুলো ঘুরেছে। এটা 3500 না? ভাই গুলো মেরে দিন। 3500 মামুন ভাই আমার হাতে না? 3500। এগুলো হ্যাঁ, এই বেলটা ভালো লাগে না? পাতলা বেল্টগুলো অনেক সুন্দর,
এটা বেল্ট সামনে দিয়েও কিনতে পারবো, পিছনে দিয়েও কিনতে পারবো।
পিছনে পারতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে, হ্যাঁ একটু দেখি তো যারা সুন্দর সুন্দর জুতাটা।
হ্যাঁ, এই যে সামনে আবার পিছনে, দুই সিস্টেমে কিনতে পারবো।
এটা কত মামুন ভাই?
এটা পড়বো আপনার 375 টাকা।
375 টাকা। সুন্দর জুতা দেখেন, 375 টাকা। ঠিক আছে মামুন ভাই, thank you very much, thank you আপনাকে অনেক ধন্যবাদ।
375, 25, 25, 325।
325 না? সরি সরি, 325 টাকা, 325।
হ্যাঁ হ্যাঁ, ভুল করছি, 325,
এখানে এটা হচ্ছে সিলভার, এটার ভিতরটা হচ্ছে কালো, কালো ডিজাইনটা একরকমই, কিন্তু এখানে আবার দুইটা দুই রকম হয়েছে।
325। কালো কালো কালার দিলে, হ্যাঁ
হ্যাঁ, তাহলে 325, 325 টাকা, 325 টাকা।
325।
এখানে অনেক সুন্দর জুতা দেখেন, প্রত্যেকটা জুতা অনেক সুন্দর, গ্রেভিটি আছে, একটা অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর জুতা। হ্যাঁ অনেক সুন্দর। আপনার এটা কত? এটা 300 টাকা।
এটা 300 টাকা জোড়া,
অনেক সুন্দর সুন্দর জুতা, এই দেখেন হিউজ কালেকশন, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
হ্যাঁ, টু পার্ট, এটা হাওয়াই সোল নাকি? সোলটা পাতলা না? পাতলা, অনেক সুন্দর আরামদায়ক জুতা, 300 টাকা জোড়া। এটা আমাদের কালার হবে দুইটা। জি সুন্দর জুতা। এটা আপনার ইয়া গাউসিয়া সুজের সুন্দর, 175 টাকা।
মাল ফুল গ্যারান্টি।
হ্যাঁ, যেগুলি ওনাদের শিলের মাল, এটা 3 মাসের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটি জুতায় 3 মাসের গ্যারান্টি থাকবে। এটা কি হিসাবে 1 4 না 6 9?
সত্যি
6 9 গ্রুপের না? বুঝেন তো এগুলি? বুঝেন না? আমি এতদিন ধরে ভিডিও করি কিন্তু আমার না করলে মন থাকে না, মন থাকে না, না কোনটা 1 4 কোনটা 6 9।
দুইটা আপনি দিয়ে না, আপনার দেখে
আমাদের শামীম ভাই আসছেন হচ্ছে গাজীপুর কাপাসিয়া থেকে। সুন্দর জুতা। এই বিটটার কারণে জুতাটা অনেক বেশি ফুটছে না? একদম মানুষের পায়ে, মানে চিন্তা করতে হবে যে জুতাটা মানুষ পায়ে দিলে কেমন লাগবে।
হ্যাঁ না,
জুতাটা ফুটছে, হ্যাঁ।
এটা কালার কি একটা?
ও মোহন ভাই দিকেন, মোহন ভাই এটার কালার কি একটা?
না না, দুই কালার, অ্যাশ কালার আছে।
আটা কালার কই?
এটা 10 জোড়া মাল আছে, 10 জোড়া, 10 জোড়া মাল আছে, মাল পেস্টিং গ্যারান্টি।
অ্যাশ কালার। আচ্ছা, এটা না তো
দুই জোড়া নিয়েছিলাম বাসায়,
কত করে এটা?
দুই জোড়া ভাই, দুই জোড়া।
200 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো আমার মেয়ের দিছে এক জোড়া, আমার আম্মারে দিছে এক জোড়া।
এই জুলুমটাকে লিখে করলেন কোন তো? আচ্ছা আচ্ছা, ও আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ছোট সাইজে নিছি, অসুবিধা নেই, না বেচতাম আমরা দুজনে বাদ করে লেগে যাবো।
জুতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জুতাটা। হ্যাঁ,
মাল বালাই দেয়, মাল ইচ্ছা করলে পাওয়া যায় না।
আমরা দেখছি গাউছিয়া সুজ, আমাদের একটি সুন্দর দোকান। এখানে অসংখ্য রকমের ডিজাইন আছে।
ভাই নেবেন 10 জোড়া?
সেটা গেলে নতুন একদম চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ। আর এমনও যারা জুতা যাদেরকে বানান, যাদের কাছ থেকে বানান, তাদেরকে বলবেন যে জুতাটা যাতে আমার কোনোভাবে যদি কোনো কমপ্লেন না আসে।
না, এই দায় হারাই নেবে, এই দায় হারাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লেন যাতে না আসে।
তারপর হাতের কাজ তো কারখানা কারিগরের হাতে বানায়।
হ্যাঁ হ্যাঁ, না এরপর বলে দিবেন, বলবেন রেগুলার বলবেন যে
হ্যাঁ, যদি সুইচটা আসে নতুন দিব, ছুটবে না, এটা 100% গ্যারান্টি।
দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, গ্যারান্টি।
তারপর হাতের কাজ, মানুষ ভুল করতে পারে, কিন্তু নতুন দেবো, এই দায় নিব আমরা, নেব, কোম্পানি নেবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হইতে পারে। জি অবশ্যই, জি ঠিক আছে, thank you very much আপনাকে। তো ঠিক আছে সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। বাকিটা আপনারা আসবেন, আসার দাওয়াত রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।